কক্সবাজারের উখিয়ার রাজাপালং ইউনিয়নের হরিণমারা এলাকার অসহায় দরিদ্র দিনমজুর হামিদকে উখিয়ার গরুবাজার থেকে সাগর ও আবুল কালামরা হরিণমারা এলাকায় ধরে নিয়ে এনে অমানবিকভাবে মারধর করে মুমূর্ষু অবস্থায় ফেলে চলে যায়। ততক্ষণে খবর পেয়ে রাজাপালং ইউনিয়নের 3 নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি নূর আহমদ বধু তাকে আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন।
হামিদে টুকটাক গরু ছাগলর ব্যবসা গরে। গরুর বাজারত তারা দুনোজনে ধরিয়েরে, জোরপূর্বক ধরিয়েরে লই যাইয়েরে বেশি মাইরধর গইজ্জে। তার তো কিছু টিয়া পয়সাও আছিল, টিয়া পয়সাও লই ফেলাইয়ে। ওই তারা বেশি মাইরধর গরিয়েরে তারা অটো ফেলাই রাইক্কে। রক্তাক্ত অবস্থার মাঝে আঁই খবর পাই দৌড়ি গেলাম, দৌড়ি যাইয়েরে চাই যে ইতা ফরা মানুষে চারিটাত্তু চারিয়ে তারে দূর মাঝে আহত অবস্থার মাঝে, বেহুশ অবস্থার মাঝে তুলিয়েরে গাড়ি এক্কান লইয়েরে হাসপাতাল, উখিয়া হাসপাতালত আনি, উখিয়া হাসপাতালত আনিয়েরে চিকিৎসা অবস্থার মাঝে হুঁশ অইয়ে, হুঁশ অইয়েরে এখনো চিকিৎসাধীন আছে। তইলে তে এই অবস্থাত এহন বাদ বাকি সকালে দিতে কেন হইতে পারি, তার আত নাকি ভাঙ্গে এরিম্মা হইতে স্যার, বাদে তার তো কিছু টিয়া পয়সা আছিল, টিয়া পয়সাও লই ফেলাইয়ে বুলি হইয়ে। এহন তার মোবাইল টোবাইল ন পায়, মোবাইল ন পায় মানে টিয়া পয়সাও ন পায়, কিছু ন পায়, তে তো বেহুশ অবস্থায় আছিল। তইলে এই অবস্থা, তারা দীর্ঘ 17 বছর ধরি যে জুলুম নির্যাতন তারা এই হরিণমারার মাঝে এই আওয়ামী লীগের দোসরে তারা গইজ্জে। এহন তারা এই কালাম এদ্দে সাগর, তারা দুনোজনে খুবই কি তারা মাইরধর গইজ্জে। এই তারা 17 বছর পর্যন্ত মানুষরে খুব জুলুম নির্যাতন গইজ্জে। আঁরা এখনো পর্যন্ত এই আওয়ামী লীগের জুলুম নির্যাতনের মাঝে অবাজি অক্কল আঁরা আছি। আঁরা কি গইত্তাম? আঁরা কি আদৌ জুলুম নির্যাতনের মাঝে থাইক্কুম? এহন এই বিচারগান দেশর জনগণত্তুন আঁরা চাই।
দ্রুত সময়ের মধ্যে হামলাকারীদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন অসহায় এই পরিবারটি।
বাজার গিয়ে আঁর জামাইর নাম অইলদে হামিদ। ইয়ো আঁই অল্প গরি টিয়া লই দিয়েরে ব্যবসা গরাত দিয়ি। চঅল তল আনিয়েরে ব্যবসা টেবসা গরি উন্নতি গরিয়েরে আঁরা কিছু আঁই যহন দুখ দানা গরি হাই। তুই উগ্গুয়া যহন আত এক্কান মাজুর ভাঙ্গা চুরা কেল এক্কান আঘাত। তুই উগ্গুয়া এহনো দুখ গরি ন ফারিবো, ফুসা বই ন ফারে। তা আঁই তো দুখ গরিয়েরে কিস্তি মিস্তি উজি। তো কিস্তি মিস্তি উজি দে চুরা মারা উগ্গুয়া তে সাথে যাই দে আবু হালিমত ধরিয়েরে মাইজ্জে। উগ্গুয়া এন গরি মারিয়েরে আত টাত ভাঙি দিয়ে, ইয়ে তো 200 150 হামাইয়েরে আঁই কিস্ত চলি ফারি। তা কিস্ত কেন গরি উজিয়ুম ইয়া? এনা নাই বিচার চাই। তোরা আঁরে এক্কান সুন্দর গরি বিচারগান গরি দঅ। ইতে ফাইলেও মাইল্লে, ইতে ফাইলেও মাইল্লে, ইয়ে মাজুর মানুষ।
আঁর চাচারে এহন সাগরত গিয়া কালামে বেশি মাইজ্জে, আঁরা হতম বড় হবর ফাইয়ি, তারপর আঁরা দৌড়াদৌড়ি গরি এডে হাসপাতালত আন্নি, হাসপাতালত আনিয়ে ডাক্তার চিকিৎসা মিকিৎসা গরি আত টাত ভাঙি গিয়ে, টিয়া পয়সা আছিল ইন চুলাই লই ফেলাইয়ে। তো এহন আঁরা ইয়ান এক্কান সুস্থভাবে বিচার চাই।
Cox TV news desk.